এটা আমার চয়েস, আমি কত টাকা রেমুনারেশন চার্জ করবো, এটা you can't order me, ঠিক আছে?
চাচ্ছে, যেমন উনি ফেসবুক লাইভ করেছেন, আমাকে নিয়ে পোস্ট দিয়েছেন, যে স্ক্রিনশট গুলো উনি
এবার ব্র্যান্ড প্রমোটার বারিশ হকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করলেন এক নারী উদ্যোক্তা। ইতিমধ্যে বারিশের বিরুদ্ধে ভোক্তা অধিদপ্তরে জানিয়েছেন বিষয়টি। সময় মতো কাজ না করা, টাকা কেটে রাখার মতো অভিযোগ করেন তিনি।
টাকা কাটার বিষয়ে আমি এটা দিয়েছি, কেন টাকা কাটবে? টাকাটা কি এতই সহজ? একটা টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট করতে হয় সেটা যে করে সে জানে। তাহলে টাকা তার কাছে কিছুই মনে হয় না। সে মনে করে কি টাকাটা মনে হয় গাছ থেকে গাছে ধরে টাকা, আর ঝাড়া দিলেই মনে হয় টপ টপ করে গাছ থেকে টাকা পড়ে। সে ওখানে লিখে দিয়েছে যে পঞ্চাশ হাজার টাকা রেমুনেশন নেয় এক একটা লাইভে। তা আপনি যদি একটু, আমি যদি একটু কাউন্ট করি, পঞ্চাশ হাজার টাকা যদি তিনটা লাইভ করে, মাসে যদি তিরিশ দিন, তাহলে সে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করে সে মান্থলি। এটা হচ্ছে বাসায় বসে যে লাইভগুলো করে। বাইরে লাইভ করে এক লাখ, কোনোটা দেড় লাখ এরকমও নেয়।
দেশীয় রেশ নামের একটি অনলাইন প্রতিষ্ঠানের লাইভ করার কথা থাকলেও বারিশ হক সেই লাইভ না করেই উল্টো দশ হাজার টাকা কেটে রাখে বলে অভিযোগ করেন এই নারী উদ্যোক্তা নামিরা।
তো হচ্ছে আমি পরে বললাম ঠিক আছে আপু, আপনি যেহেতু করবেনই না, it's okay, আমি আপনার টাকা আর হচ্ছে আমি আমার টাকা আর প্রোডাক্ট যে নিয়ে আসবো। কিছু সময় ঠিক দুই তিন মিনিট পরে আমাকে আবার সে একটা মেসেজ দিয়েছে, আপনি কি সাত তারিখে দুপুরে করবেন? আমি বলছি না আপু, আমি আর লাইভ করবো না, দরকার নেই, ঠিক আছে আপনি, আমি প্রোডাক্ট নিয়ে আসবো। কিছু সময় পরে সে আমাকে আবার নক দিয়েছে, আপনার হচ্ছে দশ হাজার টাকা এখান থেকে কেটে নেওয়া হবে। বিশ দুইটা লাইভের জন্য বিশ হাজার টাকা তাকে দিয়েছি, তা দশ হাজার টাকা কেটে নেওয়া হবে। আমি বলছি কেন আপু কেটে নেওয়া হবে কেন? সে বললো কি কেটে নেওয়া হবে কারণ আপনি হচ্ছে আমার টাইমটা নষ্ট করেছেন। ফার্স্টে যে টাইমটা দেওয়া ছিল এক তারিখে, তার হচ্ছে ওখানে লাইভ করার কথা ছিল শুক্রবারে, এটার জন্য সে আমার দশ হাজার টাকা মাইনাস করেছে বিশ হাজার টাকা দিয়া।
এই বিষয়ে টেলিফোনে বারিশের সাথে কথা বলেন চ্যানেল টোয়েন্টি ফোর। বারিশ হক সেই নারী উদ্যোক্তার বিরুদ্ধে উল্টো অভিযোগ করে বসেন।
যেহেতু আমার দুটো ডেট মিস হয়েছে, আমি একটা লাইভের টাকা কেটে রেখেছি ডেমারেজ হিসেবে, যেটা আমাদের রুল, এবং আরেকটা লাইভের টাকা আমি ওনাকে বিকাশ করে পাঠিয়ে দিয়েছি। তো এখানে ভুল এবং ভ্রান্ত ধারণার কোনো মানেই থাকে না, আমি ক্লিয়ার করে দিলাম। দেখুন, আমরা আসলে প্রতিদিন হাজার হাজার ব্র্যান্ডের সাথে কাজ করি, তো এরকম ভুল বুঝাবুঝি হতেই পারে। এটা আসলে হয়তো অনেকেই আমার নামটি ব্যবহার করে হাইলাইট হতে চাচ্ছে, যেমন উনি ফেসবুক লাইভ করেছেন, আমাকে নিয়ে পোস্ট দিয়েছেন, যে স্ক্রিনশট গুলো উনি প্রকাশ করেছেন, এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ।